CAA অর্থাৎ citizenship amendment act অর্থাৎ নাগরিকত্ব সংশোধিত আইনে কারা আবেদন করবেন, কারা আবেদন করবেন না এবং অবশ্যই মনে রাখবেন সবাই কিন্তু আবেদন করবেন না। আবেদনের জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন তার বিস্তারিত আলোচনা করেছি CAA related ভিডিওগুলিতে। আজকের আপডেটে নাগরিকত্ব সংশোধিত আইনের 6B ফর্মে আবেদনের প্রক্রিয়া, কারা আবেদন করার যোগ্য, ফর্ম জমা করার পদ্ধতি, ফর্ম কোথায় জমা করবেন, নাগরিকত্ব শংসাপত্র কিভাবে পাবেন, নাগরিকত্ব শংসাপত্র হাতে পাওয়ার পর কতদিন পর থেকে তা কার্যকর হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছি।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
CAA নিয়ে আমি, আপনি বা আমরা সবাই কম বেশি কিছু জেনেছি। CAA কি এই নিয়ে আমি CAA related প্রথম ভিডিওতেই ব্যাখ্যা করেছি। আপনি যদি ওই ভিডিওটি এখনও না দেখে থাকেন তাহলে আগে ওই ভিডিওটি দেখে আজকের ভিডিওটি দেখলে CAA নিয়ে আরও কিছুটা বুঝতে ও জানতে পারবেন আশা করছি। এখন জেনে নিন নাগরিকত্ব সংশোধন আইন 2019-এর অধীনে কোন ফর্মে আবেদন করবেন এবং কি কি উপায়ে আবেদন করতে পারবেন। CAA এর আওতায় থাকা ব্যক্তির কাছ থেকে আবেদনটি নাগরিকত্ব আইন 1955-র ধারা 6B এর অধীনে করতে হবে। এই আবেদনটি অনলাইনে indiancitizenshiponline.nic.in থেকে করতে পারবেন অথবা CAA 2019 নামে মোবাইল অ্যাপ্লিকেশান থেকেও করতে পারবেন। এখন প্রশ্ন হলো, কারা CAA 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য? যারা আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের লোক, যারা 31/12/2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছিলেন এবং যারা ভারতের পাসপোর্ট প্রবেশ আইন 1920-র 3 নম্বর ধারার 2 নম্বর উপধারার সি এর অধীনে অথবা ফরেনার্স অ্যাক্ট 1946 বা এর অধীনে প্রণীত কোনো নিয়ম বা আদেশ বিধানের প্রয়োগ থেকে বা তার অধীনে অব্যাহতি পেয়ে গিয়েছেন, তারাই CAA 2019-এর অধীনে আবেদন করার যোগ্য। এখন জেনে নিন ধারা 6B এর অধীনে নাগরিকত্বের আবেদন জমা দেওয়ার পদ্ধতি। আবেদনকারী অনলাইনে indiancitizenshiponline.nic.in website থেকে অথবা CAA 2019 নামে মোবাইল অ্যাপ্লিকেশান থেকে আবেদনপত্র জমা করতে পারবেন। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার নেতৃত্বে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি অর্থাৎ জেলা স্তরের কমিটির মাধ্যমে এম্পাওয়ার্ড কমিটি অর্থাৎ ক্ষমতাপ্রাপ্ত কমিটির কাছে। সহজ প্রশ্নাবলীর উত্তর দেওয়ার মাধ্যমে অনলাইন সিস্টেমে আবেদনকারীকে তার যোগ্যতা অনুযায়ী ফর্মের জন্য অনুরোধ করবে। তার মধ্য থেকে আবেদনকারীর জন্য যে ফর্মটি সঠিক বলে মনে হবে সেই নির্দিষ্ট ফর্মটি ফিল আপ করবেন আবেদনকারী। এখানে 7টি ফর্মের উল্লেখ রয়েছে। 1. ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি অর্থাৎ ওই ব্যক্তির পিতা অথবা মাতা ভারতীয় হলে তিনি যদি ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করেন তাহলে তাকে IIA ফর্মটি ফিল আপ করতে হবে। 2 নম্বর, একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য ভারতের একজন নাগরিককে বিয়ে করেছেন তাহলে তিনি IIIA এই ফর্মটি ফিল আপ করবেন। 3. একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিক কিন্তু তার নাবালক সন্তান ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করবেন IVA ফর্মে। 4. একজন ব্যক্তি যার পিতা মাতা ভারতের নাগরিক হিসাবে নিবন্ধিত তিনি ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য VA ফর্মে আবেদন করবেন। 5. একজন ব্যক্তি যিনি বা তার পিতামাতার মধ্যে একজন স্বাধীন ভারতের নাগরিক ছিলেন তিনি ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য VIA ফর্মে আবেদন করবেন। 6. একজন ব্যক্তি যিনি ভারতের বিদেশি নাগরিক কার্ডধারক হিসাবে নিবন্ধিত তিনি ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য VIIA ফর্মে আবেদন করবেন। 7. ন্যাচারালাইজেশন বা প্রাকৃতিকরণের মাধ্যমে নাগরিকত্ব প্রদানের জন্য VIIIA ফর্মে আবেদন করবেন। প্রসঙ্গত, আবেদনকারী নির্দিষ্ট ফর্ম পূরণের সাথে সাথে ফর্মে উল্লেখিত সমস্ত প্রয়োজনীয় নথি অনলাইনে আপলোড করবেন এবং প্রিন্ট করা ফর্মের সাথে নথির জেরক্স কপি জমা করবেন জেলা স্তরের কমিটির কাছে এবং অনলাইনে 50 টাকা ফি জমা করতে হবে। এখন প্রশ্ন হলো, অনলাইনে ফর্ম ফিল আপের পর নাগরিকত্বের আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে কোন কর্তৃপক্ষের কাছে ফর্মটি জমা করতে হবে? আবেদনকারী অনলাইনে ফর্ম জমা দেওয়ার পরে ফর্মটি জেলা স্তরের কমিটি অর্থাৎ DLSC দ্বারা যাচাই করা হবে। ফর্ম যাচাইয়ের পর জেলা স্তরের কমিটি আবেদনকারীকে ইমেল বা SMS-এর মাধ্যমে জানিয়ে দেবে যে তারিখ এবং সময়ে আবেদনকারীকে নথি যাচাইয়ের জন্য আবেদনের সাথে সংযুক্ত সমস্ত নথির অরিজিনাল কপি সহ ব্যক্তিগতভাবে জেলা স্তরের কমিটিতে দেখা করার জন্য। যাচাই করার পরে যদি নথিগুলি সঠিক পাওয়া যায়, মনোনীত অফিসার সেই আবেদনকারীকে আনুগত্যের শপথ পাঠ করাবেন এবং ধারা 5-এর অধীনে নিবন্ধন বা ধারা 6-এর অধীনে নাগরিকত্ব প্রদানের অনুমোদন দেবেন। তবে যদি নথির ঘাটতি থাকে তাহলে জেলা স্তরের কমিটি আবেদনকারীকে পরবর্তী তারিখের মধ্যে নথিগুলি প্রদান করার জন্য আরও একবার সুযোগ দেবে।
যদি আবেদনকারী যুক্তিসঙ্গত সুযোগ দেওয়ার সত্ত্বেও নথি জোগাড় করতে এবং আনুগত্যের শপথ নিতে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে ব্যর্থ হন, তাহলে জেলা স্তরের কমিটি ওই আবেদনকারীর আবেদনপত্রটি বাতিলের জন্য ইসির কাছে পাঠাবে। যদি আবেদনকারী নথি যাচাইয়ের জন্য পরবর্তী তারিখে প্রয়োজনীয় কাগজপত্র আনতে পারেন, শুধুমাত্র তখনই citizenship নিবন্ধনের জন্য আনুগত্যের শপথ ধারা 5 বা স্বাভাবিকরণ ধারা 6-এর অধীনে নাগরিকত্ব প্রদানের অনুমোদন পাবেন। এরপরে মনোনীত অফিসার অনলাইন সিস্টেমে সার্টিফাইড করবেন যে নথিগুলি আসলভাবে যাচাই করা বা দেখা হয়েছে। জেলা স্তরের কমিটি অনলাইন সিস্টেমে আনুগত্যের শপথ আপলোড করবেন এবং ক্ষমতাপ্রাপ্ত কমিটির কাছে নথির যাচাইকরণের বিষয়ে নিশ্চিতকরণ সহ ইলেকট্রনিক ফর্মে আবেদনপত্রটি ফরওয়ার্ড করবে। তারপরে এম্পাওয়ার্ড কমিটি অর্থাৎ ক্ষমতাপ্রাপ্ত কমিটি আবেদনপত্রটি যাচাই ও বাছাই করবে এবং প্রয়োজনীয় বিবেচনা করে এবং নিরাপত্তা সংস্থার রিপোর্টের ভিত্তিতে সন্তুষ্ট হওয়ার পরেই ক্ষমতাপ্রাপ্ত কমিটি আবেদনকারীর ভারতের নাগরিকত্বের আবেদনপত্রটির অনুমোদন বা প্রত্যাখ্যান করতে পারেন। এখন প্রশ্ন হলো, আবেদনপত্র গৃহীত হওয়ার পর আবেদনকারী নাগরিকত্ব সনদ বা শংসাপত্র কিভাবে পাবেন? আবেদনকারীর আবেদনপত্রটি গৃহীত হলে আবেদনকারীর নামে একটি ডিজিটাল শংসাপত্র জারি করা হবে, যা অনলাইন থেকে ডাউনলোডও করতে পারবেন। তবে নাগরিকত্বের শংসাপত্রের হার্ড কপি শুধুমাত্র তখনই জারি করা হবে যদি আবেদনকারী অনলাইন ফর্ম ফিল আপের সময় এই অপশানটি বেছে নেন। তখন আবেদনকারী ক্ষমতাপ্রাপ্ত কমিটির অফিস থেকে ভারতের নাগরিকত্ব প্রমাণস্বরূপ শংসাপত্রটি সংগ্রহ করতে পারবেন। এখন প্রশ্ন, কোন তারিখ থেকে প্রদত্ত নাগরিকত্ব শংসাপত্রটি কার্যকর হবে? নাগরিকত্ব আইন 1955 ধারা 6B এর অধীনে নিবন্ধন বা স্বাভাবিকীকরণের মাধ্যমে নাগরিকত্ব গ্রহণকারী ব্যক্তিদের ভারতে প্রবেশের তারিখ থেকে ভারতের নাগরিক বলে গণ্য করা হবে। এখন প্রশ্ন হলো, কোনো আবেদনকারীর কাছে যদি ট্রাভেল ডকুমেন্ট হিসাবে পাসপোর্ট বা ভিসা না থাকে, তাহলে তিনি যদি ধারা 6B এর অধীনে ভারতীয় নাগরিকত্ব আইনে আবেদন করতে পারবেন কি না? উত্তর হলো হ্যাঁ, আবেদনকারী ধারা 6B এর অধীনে ভারতীয় নাগরিকত্ব আইনে আবেদন করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আবেদনকারীকে আজকের ভিডিওর 2 নম্বর প্রশ্নের উত্তরে উল্লেখিত শর্তগুলি অবশ্যই পূরণ করতে হবে এবং ভিসা বা পাসপোর্ট ছাড়া আরও অন্যান্য ডকুমেন্টস যা আগের ভিডিওতেই বলা রয়েছে, এই ডকুমেন্টসগুলি জেলা স্তরের কমিটির নিকট পেশ করতে হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।